আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের শুটকির দোকান নতুন উদ্বোধন। দেখেন সব শুটকি মাছ এখানে আছে, বিভিন্ন রিটা মাছ, লাকুয়া, তারপরে চুরি শুটকি, তারপরে আপনার ফোয়া শুটকি, সব সব ধরনের শুটকি আমাদের কাছে পাবেন। এ দেখেন, তো এখানে হচ্ছে এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা, লাকুয়া। তারপরে এখানে নতুন হয়েছে, আমরা এখানে মাছ আরও উঠাবো। এদিকে দেখেন একদম নতুন উদ্বোধন কক্সবাজার। কারো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে যে আপনার লইট্টা, ফাড়া লাইটটা, ইয়া ফাড়া, ইয়ে শুট, ফাড়া ছুরি। তারপরে এখানে রূপচান্দা আছে, রূপচান্দা শুটকি, এই কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটি। দেখেন এ গ্রেড কোয়ালিটির লইট্টা শুটকি, ইয়া রূপচান্দা। তারপরে এদিকে আরও আছে ছোট বড়। আর ছুরির যে এটা হচ্ছে জাতি ছুরি। না, এখানে আসছে আমি, আমাদের এখানে না না আমাদের এখানে শুটকি, এটা নতুন উদ্বোধন না। এই দেখেন এখানে আরও আছে। এটা হচ্ছে তো কক্সবাজার বার্মিজ মার্কেট এরিয়া। এখানে আরও আশেপাশে শুটকি মার্কেটের দোকান আছে, আমাদের সাথে যোগাযোগ করেন।
আগে আপনি মিষ্টি খান, ভিডিও।